Hello friends, welcome to Earth Ex. 30 July 2025 এই দিনটিতে একটি বিরাট বড় প্রাকৃতিক দুর্যোগ এসে উপস্থিত হয়েছে সমস্ত পৃথিবীর সামনে, বা স্পেসিফিক্যালি যদি বলা যায় তাহলে প্রশান্ত মহাসাগরের আশেপাশে যাকে বলে রিং অফ ফায়ার, সেখানে একটি বড় ভূমিকম্প দেখা দিয়েছে যার ম্যাগনিটিউড হচ্ছে 8.8। এই ম্যাগনিটিউডটি দেখা দিয়েছে কামচাটকা পেনিনসুলা, যেটি রাশিয়ার অংশ এবং তার সাথে সংযুক্ত যে কুরিল আইল্যান্ড গ্রুপ আছে সেইখানে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই ভূমিকম্পের যে কেন্দ্রস্থল সেটি মাত্র 25 কিলোমিটার নিচে ছিল, তাই এটি লো ডেপথ। তাই এরপরে যে tsunami আসতে চলেছে এরকমই ওয়ার্নিং দিয়েছে ইউএস মিডিয়া এবং ইউএস গভর্নমেন্ট। তাছাড়াও এর মধ্যেই তিনটি ওয়েভ, tsunami র ওয়েভ হিট করেছে এই কুরিল আইল্যান্ড গ্রুপ। এটি রাশিয়ার অংশ এবং এখানে খুব অল্প সংখ্যক লোক বসবাস করে, তাই এখনও পর্যন্ত কোনো ক্যাজুয়ালিটি হয়নি বা প্রাণহানি হয়নি। কিন্তু হিউজ পরিমাণে লোকজনকে কোস্টাল এরিয়া থেকে ভেতরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। শুধু কুরিল আইল্যান্ডের নয়, জাপানের সমস্ত যে কোস্টাল এরিয়া আছে সেখান থেকেও লোকজনকে সরানো হচ্ছে। এছাড়াও ইউএসের যে হাওয়াই দ্বীপপুঞ্জ আছে, যেটি প্রশান্ত মহাসাগরের একদম মাঝ বরাবর অবস্থিত এবং ইউএসের কাছে এটি খুব স্ট্র্যাটেজিক লোকেশন, এখানের জন্য সতর্কতা জারি করেছে ইউএস গভর্নমেন্ট। এছাড়াও সমস্ত ইউএসের যেগুলি পশ্চিম দিকের রাজ্য সেই কোস্টাল এরিয়াগুলোতেও সতর্কতা আছে, কারণ প্যাসিফিক ওশান হচ্ছে বিরাট বড় একটি ওশান, যার এক প্রান্তে রাশিয়ার দিকে অবস্থিত, রাশিয়ার পূর্ব প্রান্তটি, এবং প্রশান্ত মহাসাগরের অপর দিকে যেটি ইউএসের পশ্চিম দিককেও বা পশ্চিম কোস্টকেও টাচ করে। এখানে ভালো করে যদি ম্যাপে আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন জিনিসটা। আর এই পুরো অঞ্চলটিকে বলে রিং অফ ফায়ার, মানে এখানে বিভিন্ন সময়ই বারবার ভূমিকম্প দেখা দেয় এবং এখানে বারবারই যেটাকে বলে tsunami র ওয়ার্নিং থাকে। আর এই একবার প্রথমে ভূমিকম্প হয়, তারপরই tsunami হয়। ঠিক এই জিনিসটা 2011 সালেও হয়েছিল, কিন্তু তখন ম্যাগনিটিউডটা ছিল 9 পয়েন্টেরও বেশি, এখন 8.8, এটিও হিউজ। এরপরই tsunami র সতর্কতা জারি করেছে এইসব এলাকায়। কিন্তু ভারতের জন্য এখনও কোনো প্রকার সতর্কতা জারি করা হয়নি, কিন্তু পরবর্তীকালে ভারত বা ইন্ডিয়ান ওশনের আশেপাশে অঞ্চলেও tsunami আসতে পারে, এরকম বিভিন্ন যে ভূতত্ত্ববিদদের মত। তো এই ছোট্ট আপডেটটি আমার দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনার চেনা পরিচিতিদের সাথে শেয়ার করে দেবেন। Thank you.